হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো বন্ধুরা, আজকে আপনাদের পড়াবো আজকে আমি আপনাদের পড়াবো বাকি যে সৃজনশীল ছিল, সৃজনশীল ষোলো নং প্রশ্নের ঘ নং উত্তরটি। ঘ নং উত্তরটি পড়ার আগে আমাদের দৃশ্যকল্প দুইটি পড়ে নিতে হবে। দৃশ্যকল্প দুইটি হচ্ছে, সাইমুম ইউরোপ থেকে এসে প্রীতমকে বলল, ইউরোপিয়ানরা হয় মানবিক জীব। শুনে প্রীতম বলল, আরে ভাই, আমরা বাঙালিরা কি অমানবিক? আমাদের মধ্যেও মায়া, মমতা, ভালোবাসা আছে। তো এইখানে ঘ নং প্রশ্নটি হচ্ছে, দৃশ্যকল্প দুইয়ে সাইমুম ও প্রীতমের কথায় যে বিষয়গুলো ফুটে উঠেছে তার তুলনামূলক বিশ্লেষণ করো। আমরা যদি ঘ নং প্রশ্নের উত্তরটি দেখতে চাই, সৃজনশীল এক এর ঘ নং প্রশ্ন উত্তর দেখো বলা হয়েছে। তো আমরা সৃজনশীল একের দিকে পা বাড়াই। এই যে এইখানে হচ্ছে সৃজনশীল এক, এই যে ঘ নং প্রশ্ন উত্তরটি। যৌক্তিক সংজ্ঞায় পদের পূর্ণ যথার্থের উল্লেখ করতে হয়, যেমন মানুষ পদের সংজ্ঞায়িত জীব জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তি উভয় উল্লেখ করলে তা যৌক্তিক সংজ্ঞা হিসেবে বিবেচিত হবে। উদ্দীপকে বর্ণিত ঘটনায় শিলা বলে মা হচ্ছে এমন একটি জীব যার মাতৃত্ব আছে, অর্থাৎ তার বক্তব্যে মা পদের অপরিহার্য অর্থ প্রকাশ পায় বিধায় এটি একটি যৌক্তিক সংজ্ঞার দৃষ্টান্ত। অন্যদিকে বর্ণনার ক্ষেত্রে পূর্ণ যথার্থ বা অপরিহার্য অর্থ উল্লেখ করা আবশ্যক নয়, যেমন মানুষ পদের বর্ণনায় আমরা শুধু জীববৃত্তি অথবা বুদ্ধিবৃত্তি যে কোনো একটি গুণ উল্লেখ করতে পারি, কিংবা জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তি একটি গুণ উল্লেখ না করে নিছক বিবৃতি দিতে পারি। উদ্দীপকে বর্ণিত ঘটনায় মিনা বলে মা হচ্ছে পাখাবিহীন আদর্শ জীব, অর্থাৎ এখানে সে মা পদের নিছক বিবৃতি দিয়েছে। এই কারণে মিনার বক্তব্য বর্ণনা হিসেবে পরিগণিত। সংজ্ঞার ক্ষেত্রে দুই যথার্থ ছাড়া অন্য কোনো গুণ উল্লেখ করা হয় না, অর্থাৎ সংজ্ঞায় অবাস অভ্যন্তর গুণ আরোপ গ্রহণযোগ্য নয়। অন্যদিকে বর্ণনার ক্ষেত্রে উপলক্ষ ও অবান্তর লক্ষণ উল্লেখ করা হয়। সংজ্ঞার ক্ষেত্রে পূর্ণ যথার্থের হিসেবে আসন আসন্নতম জ্যোতি জাতি ও বিভেদকে লক্ষণ করে উল্লেখ করতে হয়, কিন্তু বর্ণনার ক্ষেত্রে কিন্তু বর্ণনার ক্ষেত্রে এমন কোনো নিয়ম বা পদ্ধতি নেই। যেমন উদ্দীপকের মিনা যে বিবৃতি প্রদান করে তা বর্ণনা হিসেবে বিবেচিত, কারণ সে কোনো নিয়ম ব্যতীত মা পদের বিবৃতি দিয়েছে। যে সকল পদের সংজ্ঞা দেওয়া সম্ভব সে সকল সে পদের বর্ণনা প্রদান করা যায়, কিন্তু এমন অনেক পদ বা বিষয় রয়েছে যা বর্ণনা দেওয়া যায় কিন্তু সংজ্ঞা দেওয়া সম্ভব নয়, যেমন দ্রব্য, টাকা, সততা ইত্যাদি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।